আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। রমজান মানেই অভ্যস্ত ঘরকন্না থেকে বের হয়ে এসে একটা নতুন রুটিন। দৈনন্দিন জীবনে কিন্তু বেশ পরিবর্তন আসে এই রমজান মাসে। যেহেতু আমরা মাঝরাতে একবার ঘুম থেকে উঠি, খাওয়া দাওয়া করি, বেশ অনেকটা সময় পার হয়ে যায়। এরপরে যখন ঘুমাতে যাই তখন ওই ঘুমটা খুব প্রশান্তির একটা ঘুম হয়, আর সহজে কিন্তু ওই ঘুমটা ভাঙতেও চায় না। যাদের বাচ্চা কাচ্চা আছে, স্কুলে যেতে হয়, তাদের কথা আলাদা। আমার প্রয়াসের যেহেতু স্কুল রমজানের প্রথমেই বন্ধ হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আমার ওই তাড়াটা নাই। দেখা যাচ্ছে যে প্রতি যত সময় ঘুমায় আমিও তত সময় ঘুমাচ্ছি, আমার ওঠার কিন্তু কোনো তাড়া নেই। আমরা যারা শহর জীবনে বসবাস করি তারা কিন্তু বেশিরভাগ মানুষই অন্যান্য সময়ের মতো রাতের রান্নাটা দুপুরেই কমপ্লিট করে ফেলি, আর আসরের পরে বিকেলবেলা আমরা যাই ইফতার তৈরি করতে। সেক্ষেত্রে কিন্তু আমাদের কাজের প্রেশারটা একটু কম থাকে বা তাড়াহুড়াটা কম লাগে। কিন্তু গ্রামে এই চিত্রটা টোটালি ভিন্ন। আমার বাবার বাড়ি, শ্বশুর বাড়ি দুই বাড়ি যেহেতু গ্রামে, সেহেতু এই চিত্রটা আমি খুব কাছ থেকে দেখেছি। গ্রামে দেখা যাচ্ছে রমজান মাসে সকালবেলা সবাই একটু দেরি করে ঘুম থেকে ওঠে, বা ওঠার পরেও কাজের ওইরকম কোনো তাড়া থাকে না, টুকিটাকি যা কাজ থাকে সেগুলো কমপ্লিট করে, আবার একটু হেঁটে চলে বেড়ায়, কয়েকজন জটলা হয়ে এক জায়গায় বসে একটু গল্প করে। তো এভাবেই কিন্তু তারা সকাল থেকে দুপুর পর্যন্ত যে সময়টা সেটা অতিবাহিত করে। তাদের ব্যস্ততা শুরু হয় 3টার পর থেকে। তারা রান্না প্লাস ইফতার সব কিছু একসাথে করতে যায় এবং অনেক সময় দেখা যাচ্ছে যে আর পেরে দেয় না। দেখা যাচ্ছে যে তারা ইফতারের সময় হয়ে গিয়েছে কিন্তু কোনো না কোনো রান্না তাদের বাদ পড়ে রয়েছে বা কিছু একটা তাদের তখনও কমপ্লিট হয়নি, বা চুলার উপর থেকে তারা ইফতার করতেও আসতে পারছে না। ম্যাক্সিমাম ক্ষেত্রেই কিন্তু আমি এরকম দৃশ্য দেখেছি, এ কারণে এই কথাগুলো বলা। যদি কারো খারাপ লেগে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি যেমন আজকে সকালে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, আর সকালবেলা যে টুকটাক কাজ থাকে সেগুলো সব গুছিয়ে নিয়েছি। এর মাঝে প্রথিকে খাইয়ে দিয়েছি। আমার যে কাজ করে খালা, তিনি এসে কাজও করে চলে গিয়েছেন। আর এখন এসেছি আমি রাতের জন্য রান্নাবান্না করে রাখবো, এ কারণে দুপুরেই করে রাখবো আর কি। গোসলের আগে রান্নাবান্না সব কমপ্লিট করে ফেলবো।
আর এ কারণে প্রথমেই আমি কাটাকোটা করে নিচ্ছি। আসলে কাটা বাছা থাকলে কিন্তু রান্না করতে খুব বেশি দেরি হয় না, কিন্তু কাটা বাছা করতে যতটা সময় লাগে দেখা যাচ্ছে অনেক কিছু রান্না করে ফেলা যায়। আর এই যে বটিটা, এটা কেনার পরে আমি যে কি সুফল পেয়েছি তা বলার না। আমার যেহেতু ব্যাক পেনের সমস্যা আছে, আমি বসে কাটাকুটি করতে পারতাম না, আর ছুরি কাঁচিতে আমি খুব একটা অভ্যস্তও ছিলাম না, এ কারণে আমার খুব বেশি কষ্ট হতো। তো এ কারণে বটিটা কিনেছি, আর এটা সুফল কিন্তু আমি খুব ভালো মতোই পাচ্ছি, কারণ দাঁড়িয়ে আমি অনেক সময় কাজ করতে পারি, কিন্তু বসে আমি আর কাজ করতে পারি না, আমার অনেক কষ্ট হয়। ভিডিওর এই অংশ পর্যন্ত যদি কেউ আমার সাথে থেকে থাকেন তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর যদি ভিডিওর কোনো অংশ কোথাও যেয়ে ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, তাহলে আমি কোনো ভিডিও দেওয়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর আপনার যদি সময় সুযোগ হয়, ভালো লাগে, আপনি সেটা দেখেও নিতে পারেন। রমজানের প্রথম দিকে কিন্তু খুব বেশি খাওয়া যায় না, খুবই অল্প পরিমাণে খাওয়া যায়। তো সেক্ষেত্রে কিন্তু অল্প অল্প করে যা কিছুই রান্না করছি না কেন দেখা যাচ্ছে যে বেঁচে যাচ্ছে, পরের দিন সেই তরকারিটা আবার থেকে যাচ্ছে। তো এ কারণে খুবই অল্প পরিমাণে খাবার দাবার রান্না করছি, তারপরও থাকছে। আর আমরা তিনজন ব্যক্তি রোজা রাখছি, তার ভেতরে দুজন আমরা ভাত খাই, আর একজন খায় না। আর প্রয়াসের বাবা হচ্ছে সেই ব্যক্তি যিনি সবজি মাছ মাংস খেয়ে রোজা রাখছেন, কারণ তার ওভারওয়েট হয়ে গিয়েছে আর সেই ওয়েটটা কিন্তু কমাতে হবে। তো এ কারণে তিনি ভাত খান না। তো আমি আর প্রয়াস আর কতই খাবো, এ কারণে খুবই অল্প পরিমাণে যে তরকারি রান্না করছি, আলু বড়ি দিয়ে মাছের ঝোল রান্না করব। তো এ কারণে আমি প্রথমে আলুগুলোকে একটু ভেজে নিয়েছিলাম, আর ভেজে নিলে কিন্তু একটু টেস্ট বাড়ে, যে কারণে একটু ভেজে মশলায় কষিয়ে বড়ি দিয়ে ঝোলের পানি দিয়ে দিয়েছি। আর এখানে মাছের পরিমাণও খুব কম দিয়েছি, কারণ বেঁচে গেলে ওই মাছটা খেতে পরের দিন কেন যেন এখন আর ভালো লাগছে না। রমজানে আসলে খাবার টেস্টটাও কেন যেন বদলে যায়। মোটামুটি এই তো রান্না শেষ হয়ে এসেছে। আমি একটু ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিলাম। আসলে একটু বড় মাছ রান্না করলে ভাজা জিরার গুঁড়া না দিলে কিন্তু ভালো লাগে না খেতে, আমার কাছে মনে হয়। এ কারণে আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে এই তো তরকারিটা রান্না হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম। আর কাটা বাছা থাকলে কিন্তু ঝটপটি রান্না হয়ে যায়। এই তো মোটামুটি আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। আর বিকেলে যে ইফতার তৈরি করব তার জন্য আমি যে ছোলা সেদ্ধ করে ফ্রোজেন করেছিলাম সেটা বের করে রাখলাম, একটু ডাল বাটা বের করে রাখলাম, কারণ এগুলো সাথে সাথে বের করলে তো আর ছাড়বে না। এখন বের করে রাখলে আসরের পর হতে হতে কিন্তু দেখা যাচ্ছে এটা সুন্দর মতো নরম হয়ে যাবে। আর আসরের পরে এই যে আমি ইফতার বানাতেও চলে এসেছি। প্রথমে ছোলাটা বসিয়ে দিয়েছি, একটু তাড়াহুড়াই করছি, কারণ হচ্ছে আমার মনে হয় কি যে ইফতার বানিয়ে একটু যদি সময় পাই একটু বসে থাকতে পারি, সেটা কিন্তু আমার কাছে ভালো লাগে। একদম মানে ঘড়ির কাঁটায় সমান সমান করে ইফতার বানিয়ে টেবিলে নিয়ে যেতে আমার ভালো লাগে না। মনে হয় সব কিছু গুছিয়ে কিছুটা সময় একটু রেস্ট নিয়ে তারপরে আবার ইফতারের সময় হোক, একদম সাথে সাথে কেন যেন মনে হয় যে তাড়াহুড়া লেগে গেছে, কিছু খাওয়া যায় না। তো যাই হোক, ছোলা রান্নাটা আমি বসিয়ে দিয়েছি। আর এখানে আমি পেঁয়াজের জন্য এখানে ডাল বাটার সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, হলুদের গুঁড়া সব কিছু দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি।
ইফতারে আমার সবচেয়ে পছন্দের খাবার হচ্ছে ভাত। আমি যদি একটু পানি বা শরবত আর দুটো খেজুর খেয়ে যদি ভাত খেতে পারি তাহলে আমার সবচেয়ে ভালো লাগে। কিন্তু এই যে বাচ্চারা রোজা রাখে এ কারণে আর এগুলো না করলে হয় না। দেখা যাচ্ছে যে বাচ্চাদের মন কিন্তু রোজা রাখলেই ইফতারের এই প্লেটের দিকেই তাকিয়ে থাকে যে কি বানানো হচ্ছে, ছোলা, পেঁয়াজু, বেগুনি এগুলো তৈরি হচ্ছে কি না। বারবার রান্নাঘরে এসে তারা ঘুরঘুর করে। তো যাই হোক, এ কারণেই একটু বানানো আর কি। তবে প্রথম কয়েকটা দিন খাওয়ার পরে দেখেছি আমার প্রয়াসও আর এগুলো খেতে চায় না, তখন বলে অন্য কিছু দাও। তো ভালোই হয়, খেতে না চাইলে ভাজা পোড়া যত কম খাই ততই ভালো, কারণ ছোট মানুষ তো রোজা রাখছে, যদি গ্যাসের সমস্যা হয় বেশি কষ্ট পাবে। ছোলা রান্নাটা হয়ে এসেছিলো, তো আমি ছোলা রান্নায় আলুর পরিবর্তে এখানে একটু বেসন দিয়েছি। আর বেসনটা দেওয়ার পরে যে মাখা মাখা হয়ে এসেছে, এখন নামিয়ে নিলাম। আলু দিলে কিন্তু বেশি সময় রাখা যায় না, গন্ধ হয়ে যায়, এ কারণে আমি বেসন দিয়েছি, তো গন্ধটা হবে না আর কি। আর এই তো এখন আমি আলুর চপ, বেগুনি এগুলো ভেজে নেব। এ কারণে যে প্রিমিক্স বানিয়ে রেখেছিলাম, গত ভিডিওতে কিন্তু দেখিয়েছিলাম, সেই প্রিমিক্সটা আমি এখানে শুধুমাত্র পানি দিয়ে গুলিয়ে নিলাম, সাথে একটু লবণ দিয়েছি, কারণ এটা যখন রেডি করে রেখেছিলাম তখন আমি লবণটা দিয়েছিলাম না, তো যে কারণে একটু লবণ দিয়ে এখন আমি এটাকে গুলিয়ে নিয়েছি। আর এই তো বড়াগুলো ভাজা হয়ে গেছে। এই আলুর চপগুলো আমি ফ্রোজেন করে রেখেছিলাম, আর আলুর চপগুলো তো বের করে রাখা যাবে না, বের করে রেখে যদি আপনি ভাজতে যান তাহলে কিন্তু গলে যাবে, সেক্ষেত্রে শেপটা সুন্দর থাকবে না। এ কারণে আমি ডাইরেক্ট ফ্রিজ থেকে বের করে এই তো বেসনে গুলিয়ে এখন ভাজতে দিয়ে দিয়েছি। আর আলুর চপগুলো কিন্তু অনেক মজা হয়েছিল, যেহেতু খাওয়ার পরে ভয়েস দেওয়া তো বোঝা যায়, নিজের ঢাল নিজেই পিটাই একটু আর কি, কারণ আপনারা তো আর খেয়ে বুঝতে পারবেন না আমার ভিডিও দেখে, এ কারণে একটু বললাম আর কি। আমি কিন্তু এখানে গুনে গুনে একদম মানুষ প্রতি অল্প অল্প করে দুটো দুটো করে বানিয়েছি, শুধু পেঁয়াজুটা একটু বেশি বানিয়েছি, কারণ পেঁয়াজু মুড়ি দিয়ে খাওয়ার পরেও ভাত দিয়ে খেতে আমার অনেক বেশি ভালো লাগে। আর এই ছিল আজকে আমাদের ইফতারের সামান্য আয়োজন। এই মুহূর্তে আমার ফোনটা হ্যাং করছিল, এ কারণে আমি আর কোনো ভিডিও নিতে পারিনি ভালো মতো। প্রয়াসের বাবার ফোন দিয়ে এইটুকু আমি কোনো রকম একটু ভিডিও করে রেখেছিলাম, সেটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। ইফতারে সামান্য কিছু খেয়ে আমরা নামাজ পড়ে এসেছি। আর এখন এই যে খুব জমিয়ে মুড়ি মাখা হচ্ছে, সব কিছু ভেঙে চুরে একদম মিলেমিশে একাকার হয়ে যাবে এর সাথে। আর ইফতারে কিন্তু এই মুড়ি মাখাটা অন্য মাত্রা যোগ করে। এই মুড়ি মাখাটা না খেলে কেন যেন ইফতার ইফতার মনেই হয় না, মনে হয় কিছু একটা খাইনি, কেন যেন ইনকমপ্লিট থেকে গেল। তো যাই হোক, এই তো সব কিছু দিয়ে এখানে মুড়ি মাখিয়ে নিচ্ছি। আর এই মুড়ি মাখার সাথে একটু মিষ্টি মিষ্টি ভাব না থাকলে আমার ভালো লাগে না, একটু জিলাপিও দিয়ে দিয়েছি এ কারণে। অনেকেই কিন্তু এই মুড়ি মাখায় মিষ্টি জাতীয় খাবার খেতে পারে না। তো ছোট যখন ছিলাম তখন আমার আব্বা এইভাবে জিলাপি, বুন্দিয়া সব কিছু একসাথে দিয়ে মিশিয়ে মুড়ি মাখাতো, সেটা খেয়ে অভ্যাস হয়ে গেছে, এখন আর পারি না।
মিষ্টি আমার দেওয়াই লাগে। আর এই তো ইফতারের পরে বেশ কিছুটা সময় রেস্ট নিয়েছি। আর এখন টুকিটাকি যে খাবারগুলো বেঁচেছিল সেগুলো একটু টেবিলে এভাবে গুছিয়ে রাখছি, যদি মন চায় কারো এসে দু এক পিস খেয়ে নেবে আর কি, কারণ এটা রেখে দিলে কিন্তু পরের দিন খেতে আর ভালো লাগবে না। তো যেহেতু অনেকটা সময় আছে এখনও হাতে, সেক্ষেত্রে কিন্তু এভাবে রেখে দিলে যদি মন চায় এখান থেকে আমরা খেয়ে নিতে পারবো, এই কারণে টেবিলেই রেখে দিলাম। আর খাওয়া দাওয়া হয়েছে, ঘরটা কিন্তু ভালোই নোংরা হয়েছে, বিশেষ করে ডাইনিংটা নোংরা হয়েছে, খুব বেশি মুড়ি পড়েছে বা খাবার পড়েছে। তো সব কিছু শেষে আমি ঘরটাও ক্লিন করে নিচ্ছি। সব কিছু গুছিয়ে নিয়ে ঘরটা ঝাড়ু দিলে কিন্তু বেশ ফ্রেশ লাগে নিজের কাছে, হালকা লাগে অনেকটা। আর এই হালকা অনুভূতি নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।